দাঁতের ক্যাপ করেছেন, কিন্তু ক্যাপ করার পরেও সেই ক্যাপ করা দাঁত দিয়ে তৃপ্তি সহকারে চিবিয়ে খেতে পারেন না। এই ধরনের সমস্যা কিন্তু আমরা অনেক রোগীর কাছে পেয়ে থাকি। তো যদি আপনার এরকম কোনো সমস্যা থেকে থাকে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। সাথে আছি আমি বরাবর মতোই doctor Mohammad Imran Hossain, chief consultant হিসেবে কর্মরত আছি Dental View Orthodontics and Implant Centre বনানীতে। সাধারণত রুট ক্যানেল করা দাঁতের উপর ক্যাপ করা হয়ে থাকে এবং সেই রুট ক্যানেল করা দাঁতে যদি রুট ক্যানেল করা কোনোভাবে যদি ইনকমপ্লিট থেকে থাকে, যেমন দাঁতের প্রপার লেন্থে রুট ক্যানেল সিল না করা, ক্যানেল মিস থাকা অথবা পারফেক্টলি রুট ক্যানেল না করতে পারা, পারফোরেশন করে ফেলা, তারপর দাঁত ভেঙে যাওয়া, এই ধরনের অনেক সমস্যা থেকে থাকে। তারপরে ও যদি ক্যাপ করা হয়ে থাকে, সেই ধরনের দাঁতগুলো কিন্তু পরবর্তীতে দেখা যায় কামড় দিলে শক্তি পাওয়া যায় না, কামড় দিলে ওই দাঁতে জোর পাওয়া যায় না, তখন খাবার খেতে গেলে অসুবিধা হয়। সো এই ধরনের সমস্যা যাদের রয়েছে তাদের কিন্তু পুনরায় ক্যাপ খুলে রুট ক্যানেল আবার পারফেক্টলি করে যদি আবার ক্যাপ করা হয়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার এই সমস্যা সমাধান হয়ে যাবে। সো সকালে ভালো থাকবেন। যদি আপনাদের কারো এরকম সমস্যা থেকে থাকে, রুট ক্যানাল করেছেন খেতে পারছেন না, তাহলে অবশ্যই ডেন্টাল ভিউতে যোগাযোগ করতে পারেন। কারণ আমাদের ডেন্টাল ভিউতে রয়েছে অত্যাধুনিক যন্ত্র এবং প্রযুক্তির মাধ্যমে নির্ভুল চিকিৎসার নিশ্চয়তা। সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি ফলো করে পাশে থাকবেন।